প্রথমত আমরা নামাজ আদায় করব। কি আদায় করব? ফজরের নামাজ আদায় করব। কিসের নামাজ? ফজরের নামাজ কয় নিয়ত কয় রাকাত?
দুই নিয়তে চার রাকাত।
দুই নিয়ত কয় রাকাত?
চার রাকাত।
হ্যাঁ। এখন যখন আমরা যাই নামাজে দাঁড়াবো তখন কোন দোয়াটা পড়ব? কোন দোয়াটা পড়বো তখন?
জানামাজে দাঁড়িয়ে
হ্যাঁ, দোয়াটা কি?
ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফান
হ্যাঁ, ওয়াল আরদি হবে না, ওয়াল আরদ।
ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
হুম, তারপর আমরা কি পড়ব?
আলহামদুলিল্লাহ। সূরা ফাতিহা।
হ্যাঁ,
সূরা ফাতিহা। না, নামাজের নিয়ত।
নিয়ত করো।
নামাজ
তোমার চুল এখনো ঠিক হয় নাই। মেয়েদের দেহে খেয়াল করো, মেয়েরা কিভাবে নামাজ পড়বে? একেবারে চুল ডাকা থাকতে হবে, চুল ডাকা থাকতে হবে, হাত পা সবগুলো ডাকা থাকতে হবে। কথা বুঝছ? সবগুলো কি কেউ দেখতে পারবে না। নামাজ পড়ার সময় কেউ দেখা, হাত দেখা যাবে না। মেয়েদের হাতও সতর, হাতও সতর। কথা বুঝছ? প্রয়োজনে মুখ সহ ডাকি ফেলবা। তোমাদের রুমে পড়লে সমস্যা নাই, কিন্তু কেউ দেখে যে এই জায়গায় পড়লে মুখ সহ ডাকি ফেলতে হবে। কথা বুঝছ? তাহলে তোমরা সবগুলো একদম কি থাকবে, আর হাত হাত যাতে দেখা না যায়, হাত যাতে কি দেখা না যায়। তাহলে নিয়ত করো। এখন কিভাবে নিয়ত করতে হবে?
রাকাতাই সালাতি ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি।
হুম, তোকে ডাক দাও।
আল্লাহু আকবার।
হুম, নিয়ত করো, নিয়ত করো। কিভাবে করবা? আল্লাহু আকবার করে কি দাঁড়ায় থাকবা? তো নিয়ত করো। নামাজের নিয়ত কিভাবে করো? করো না। নামাজের নিয়ত কিভাবে করে? হ্যাঁ, তা আল্লাহু আকবার নিয়ত করো না।
হাত দেখা যাক, সমস্যা নাই। এখন নামাজের সময় তোমরা এইভাবে প্রস্তুতি নিবা। হ্যাঁ, গিয়া করো, হাত দেখে, হ্যাঁ নিয়ত করো। হ্যাঁ, কোথায় বাঁধতে হবে? হ্যাঁ, বুকের মধ্যে, সিনার মধ্যে বাঁধতে হবে। সিনের মধ্যে কি বাম হাতের উপর ডান হাত রাখতে হবে, ঠিক আছে। তারপর কি করতে হবে?
সূরা ফাতিহা।
ফাতিহা পড়ো। সূরা ফাতিহা না কে বলছে? সানা কে পড়বে? কি পড়তে হবে? হ্যাঁ, সানা পড়ো।
সানা সুবহানাকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
তারপর কি পড়তে হবে?
ফাতিহা।
ফাতিহা পড়ো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন
মুস্তাকিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন।
হ্যাঁ, হাতের আঙ্গুলগুলো ঠিক রাখতে হবে এখানে, এরকম করে স্বাভাবিকভাবে রাখতে হবে। হ্যাঁ, ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
হুম, আমিন এটা ছোট করে বলবা, কথা বুঝছো? তারপর কি করতে হবে?
সূরা লাহাব।
হুম, সূরা পড়ো।
সূরা লাহাব।
হুম,
আলাম তারা কাইফা
এটা কি লাহাব? এটা তো সূরা ফিল।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজালিকাল
ফাজআলাহুম
ফাজআলাহুম ফাজআলাহুম কাআসফিন
কাসফিম।
কাসফিন মাকুল।
তোমার চুল কিন্তু আবার দেখা যাচ্ছে। চুল দেখা গেলে উজুও ভাঙ্গি যাবে, নামাজও ভাঙ্গি যাবে। চুল দেখা যেতে পারবে না নামাজের মধ্যে। কি চুল দেখা গেলে কি ভাঙ্গি যাবে? উজুও ভাঙ্গি যাবে, নামাজও নামাজও ভাঙ্গি যাবে। যেখানে উজু ভাঙ্গি যাবে সেখানে নামাজ অবশ্যই অবশ্যই কি ভেঙে যাবে। তাইলে নামাজের মধ্যে কি দেখা যেতে পারবে না? চুল দেখা যেতে পারবে না। চুল দেখা যেতে মনে থাকবে, মেয়েদের জন্য মনে থাকবে, মেয়েদের কি দেখা যাওয়া যেতে পারবে না? চুল দেখা যেতে পারবে না। চুল দেখা গেলে কি হবে? উজুও ভাঙ্গি যাবে, নামাজও উজুও ভাঙ্গি যাবে, নামাজও মনে থাকবে।
হ্যাঁ, তারপর কি পড়তে হবে? কি করতে হবে এরপরে?
পরে
এরপরে কি করতে হবে?
এরপরে
হ্যাঁ
পরে
হ্যাঁ, রুকুতে যাও। রুকু কিভাবে যাবে? হ্যাঁ, কি পড়তে হবে? রুকুর তাসবিহ বড় করে পড়ো।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান
সুবহানা রব্বিয়াল আযীম,
রাব্বিয়াল সুবহানা
সুবহানা, সবাই বলো সুবহানা রব্বিয়াল আযীম, আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এ রুকুর তাসবিহ সবাই খেয়াল করো, সুবহানা রব্বিয়াল আযীম। এটা কমপক্ষে কয়বার বলতে হবে? তিনবার। কয়বার কয়বার বলা যায়? তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার। এভাবে একাকী পড়লে তুমি যতবার বাড়াই পড়লো সমস্যা নেই, কিন্তু তিনবারের কম পড়া যাবে। হুম, তাহলে তিনবার পড়বে। তারপর কি করতে হবে? রুকু থেকে কিভাবে দাঁড়াতে হবে বলো না, সোজা কিভাবে হতে হবে? হ্যাঁ, আর রুকুতে যাও তুমি, রুকু থেকে কিভাবে দাঁড়াবে, কি করে দাঁড়াবে?
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার বলে রুকুতে থেকে দাঁড়াতে কে বলছে?
সামিআল্লাহু লিমান হামিদা।
হ্যাঁ, কি বলতে হবে?
সামিআল্লাহু
তুমি তো এখন তো রুকুর তাসবিহ জানো না, রুকু থেকে উঠার তাসবিহ জানো না। বলো সামি আল্লাহু
হামিদা।
লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা। সবাই বলো সামি আল্লাহু লিমান হামিদা। আওয়াজ হচ্ছে না। রুকু থেকে উঠার সময় এটা পড়তে হবে, সামি আল্লাহু লিমান হামিদা। বড় করে পড়ো, সামি আল্লাহু লিমান হামিদা। উঠে কি বলতে হবে? রব্বানা লাকাল হাম। একা একা পড়লে উঠে তুমি এটা বলবে, আর যদি একা না পড়ো তাহলে কি পড়তে হবে? ইমাম সাহেবের পিছনে পড়লে এটা উঠার সময় রব্বানা লাকাল হাম পড়তে হবে, রব্বানা। হ্যাঁ, আর তারপর একটু দাঁড়াতে হবে। কি করতে হবে? দাঁড়ানোর পর একটা দোয়া আছে, এটা কে জানো?
বলো কি এটা পড়ো না, ওদেরকে পড়ানো।
হামদান হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
বলো, সবাই বলো। বলো হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফি। কি পড়তে হবে? তাহলে ততটুকু পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হবে। দাঁড়িয়ে এমনি রুকু থেকে না ওঠার আগে যদি সিজদাতে চলে যায় তাহলে এটা নামাজ হবে না। নামাজ কি হবে না? এগুলো নামাজ হবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এরকম নামাজ আল্লাহ পছন্দ করে না, আল্লাহ পছন্দ। তাহলে তোমাকে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে। বাকিটা ইনশাআল্লাহ এরপর আমরা বলবো।